কিসের বড়াই করো রে
ময়মনসিংহ রেল স্টেশন, এটা হলো আপনার ময়মনসিংহ। উপর দেখেন ওভার ব্রিজ, রেল স্টেশন, মানুষজন নাই, মানুষের হাহাকার অবস্থা, ব্যবসা বাণিজ্যের হাহাকার অবস্থা, দেশের পরিস্থিতি ব্যবসা ভালো না, শিশু বাচ্চারাও না খায় কষ্ট করে।
মন, কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।
যারা মনে করেন দরিদ্র অসহায়, আপনার একদম এই পাগল পাগল ভাব, হ্যাঁ, তারা মনে করেন খুব অসহায়, খুব কষ্ট করে।
কিসের বড়াই করো রে মন, কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।
আপনাকে আমি দেখাচ্ছি বস্তুগুলো দেখেন, বস্তুগুলো দেখেন কি পর্যায়ে আছে, কোন অবস্থা আছে। এ লেগে আপনার ময়মনসিংহ রেল স্টেশন। এ দেখেন কিভাবে মাছি।
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার, মিছে কেন করো রে মন শুধু হাহাকার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? খাওয়া দাওয়া হয়েছে? আপনি কি রান্তাছেন? এটা কি জিনিসটা কি খালাম্মা, আপনি কিছু বলবেন? ওইটা কি কই মাছ? কই মাছ দেখেন, মাছি। কই মাছ তো মনে ডিস্টার্ব, নষ্ট, পচা পচা নাকি?
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার, মিছে কেন করো
আর এটা কি লেবু? আপনি এই খাবার খাচ্ছেন? আপনি মানুষ, আমি মানুষ। হ্যাঁ, যা হোক দেখেন খালাম্মা কি কষ্ট করতেছে,
রে মন শুধু হাহাকার।
তার কষ্ট দেখলে আমার কান্দন আসে।
আপন বলে নাই রে কেহ, সবই তোমার পর, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।
খাবার এখনো খান নাই। এটা লেবুতে কি করবেন? লেবুতে কি মাছ রানবেন? হ্যাঁ, রানবেন কই? ওই যে এখানে এই চুলা, চুলা আনা জ্বলছে না, রান্দা কোন সময় লইব, খাইবেন কোন সময় বেলা, বাজে দুইটা উপরে।
ওরে অবুঝ
এ হলে গিয়ে অবস্থা দেখেন আপনার স্টেশনে ওভার ব্রিজের নিচে।
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।
হ্যাঁ, দরিদ্র অসহায় কি কষ্ট করে আপনারা দেখেন। এটা আমাদের Bangladesh Mymensingh junction rail station, এ হলো অবস্থা।
কিসের বড়াই করো রে
হ্যাঁ,
মন, কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।
কি রান্নার দেখি তো রান্না দেখাবেন? ওটা কি রাঁধছুন? আচ্ছা ঠিক আছে, যা হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। চাল নাই? হ্যাঁ,
যাদের লাইগা করছো রে মন টাকার পাহাড়,
চাল নাই আর কি নাই? বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমি যেন ওনাদেরকে দেখতে পারি।
তারা একদিন ভুলে যাবে সব অধিকার।
আমার তো একা দেখতে পারবো না। দর্শকরা যারা ভিডিওগুলো দেখতেছেন, আমি তো নিজে কামাই করি, নিজে কামাই করিয়া ওনাদেরকে টাকা দেই, আমি কিছু টাকা নেই, আমার কোনো কোম্পানি টাকা নাই, কোনো কিছু নাই গিয়া।
যাদের লাইগা করছো রে মন টাকার পাহাড়, তারা একদিন ভুলে যাবে তোমার উপহার।
আমি এখনও এই উন্নতভাবে হই নাই, আমি মোটামুটি নতুন অবস্থায় কাজ করতেছি। যা হোক, খালাম্মা আজ আজ হল ষোলো ডিসেম্বর, এই ষোলো ডিসেম্বর উপলক্ষে খালাম্মা দেখি কি দেওয়া যায়।
আপন বলে নাই রে কেহ, সবই তোমার পর।
খালাম্মা এটা কি? কত? এটা কত?
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পর।
ধরেন ধরেন টাকাটা ধরেন। খুশি? আপনি টাকা পেয়ে খুশি হয়েছেন?
ওরে অবুঝ
চারশোটা নোট দিতাম, একশোটা নোট কিছু হইতো না, কিচ্ছু হবে না।
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।
যা হোক, উনি তো মনে করেন আপনার দোষ না, আমার দোষ না, দর্শকের দোষ না, ঘটনা লেগে তার ব্রেনে যেভাবে কোলাইছে, তার ব্রেনে যেরকম কথাবার্তা হয়েছে এভাবে বলছে।
কিসের বড়াই করো রে
যা হোক, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এই অবস্থা দেখছেন, একশো টাকা দিয়েছি খুশি না।
মন, কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।
অন বলেন আমার কাছে চারশো টাকা চাই, একশো টাকা দিয়েছি খুশি না। অন যা হোক, এটা তো মনে করেন মানুষ একটু মাথা সমস্যা আছে দেখে তো এই কথা বলছে, হ্যাঁ। আর আমার মতন জ্ঞান থাকলে তো এই কথা বলো নাহলে। আর যা হোক, একশো টাকা দিয়ে মোটামুটি কিছু খাইতে পারবেন, হ্যাঁ। খালাম্মা আসি, হ্যাঁ, এই যে আসি, আসসালামু আলাইকুম।